লিটারেলি আমি পুরা পাগল হয়ে গেছিলাম এই mundi ট্রাই করার জন্য। ভাই, এটা মুখে দেওয়ার পরে যেই এক্সপ্রেশন হয়েছে আমার, এটা নাই বা বললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন, কি অবস্থা সবার? আমি রিপা আক্তার রিপা চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি vidio নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আর আমার মেঝো বোন, আমরা দুইজন আজকে যাচ্ছি সংসদ ভবনে। অনেক দিন ধরে মুন্ডির একটা হচ্ছে vidio চোখের সামনে ভাসতে ছিল, তাই ভাবছি যে এটা খেতে আসলে কেমন হবে, একদিন যাওয়াই যাক। সময় হয় না আসলে, কি যারা জব করে তারা হঠাৎ করে হুটহাট সময় পায় না, তো আমারও সেম অবস্থা আর কি, সবসময় ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে সময় করে হয় না। আজকে হচ্ছে একটু সময় পেলাম, তাই আমি আর আমার মেজো বোন দুইজনেই চলে গেলাম। ফার্স্টেই হচ্ছে সংসদ ভবনে নেমেই একটু স্লো মোশন নিতেছিলাম, আর আমি আমার বোনকে বলতেছি ফুল তো নাই, পাতা দিয়ে তোমাকে welcome জানাই। এখানের আকাশটা এত সুন্দর ছিল গাইস, আর অনেক দিন পর আমরা এই সংসদ ভবনে আসছি। আগে তো হচ্ছে সবসময় আড্ডা দিতাম। চুড়ি দেখার পরে আমার মেজো বোন পাগল হয়ে গেছে, সে এক প্রকার চুড়ি লাভার, তাকে এখান থেকে কিনে দিতেই হবে, সে বায়না ধরছে। আসলে আমার না আবার এত চুড়ি টুড়ি ভাল লাগে না, আমি আসলে সাজগোজ একটু কম করি। অনেকেই বলবেন যে আপনি তো মেকআপ করছেন হ্যান ত্যান, আসলে আমি কখনোই মনে হয় বাহিরে বের হইলে নর্মালি কখনোই মেকআপ করি না। আমি জাস্ট একটা সানস্ক্রিন ইউজ করি আর ওইটার উপরে একটু ব্লাশন দিই, that's it. আমার সাজার মধ্যে এইটুকুই থাকে। বাই the way, এখানে হচ্ছে আজকে মিছিল না কি কি যেন ছিল, এর জন্য রাস্তাটা একটু ফাঁকাই ছিল, যার কারণে ঘুরতে বেশি একটা মজা লেগেছে। এখানে আমার হিউজ পরিমাণে স্মৃতি রয়েছে, আর অনেক দিন পর আসার কারণে সবাইকে অনেক অনেক মিস করছিলাম। বাই the way, এই যে ফাইনালি চলে আসছি মুন্ডিতে। আর এই মুন্ডিতে আসার পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটাই একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমি ভাবছিলাম এটা অনেক অনেক বেশি ইয়াম্মি মজা হয়তো কোনো একটা খাবার হবে। তো এখান থেকে আমরা দুইজন দুইটা আর কি স্পেশাল mundi অর্ডার করি। তো স্পেশাল মুন্ডির চেহারা দেখে আর কি যতটা না হার্ড হয়েছি, মুখে প্রথম বাইটেই মানে এত এমন একটা ফিলিংস হয়েছে যেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। যদিও আমি আসলে কাউকে এখানে ছোট করতে চাই না বা কোনো খাবার মজা হয় না সেটাও বলতে চাই না, আসলে এটা তাদের জাতীয় খাবার, সো আমি এমন কিছু বলবো না যাতে তাদের কাছে খারাপ লাগে। তবে আমার মনে হয় এটা মানে আহামরি কিছু না, আপনারা যদি অনেক দূর থেকে আসেন তাহলে হচ্ছে একটু বুঝে শুনেই খাবেন, কারণ এটা মানে অনেকেই হচ্ছে শুটকি খেতে পারে না, তো এটার ভিতরে হচ্ছে শুটকির একটা পানির স্মেল আসতেছিল। আমার কাছে একদমই ভালো লাগে নাই, ভালো লাগে নাই মানে একদমই ভালো লাগে নাই। মানে আমি প্রথম বাইটি আমার মনে হয়েছে যে আল্লাহ কেন এত দূর থেকে আসলাম এই mundi খেতে। যাই হোক, হয়তো তাদের কাছে ভালো লাগে, তারা এগুলো খেয়ে অভ্যস্ত। বাই the way, আমি আর স্নেহা আমরা দুই বোন আজকে চিন্তা করছি একটু রিক্সায় ঘুরবো, কারণ অনেক দিন আমরা ঘুরি না। এর জন্য রিক্সা একটা নিয়ে সারা জায়গা ঘুরছি, প্রায় খামার বাড়ি ফার্ম গেট থেকে হয়ে আবার হচ্ছে ব্যাগে আর কি চলে আসছি। আসলে আমি না ঘুরতে অনেক বেশি পছন্দ করি, যখন সময় পাই তখন হুটহাট এরকমের ঘুরতে চলে আসি। আর ঢাকা শহরে এরকমের খোলা জায়গায় রিক্সায় চড়তে কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে সন্ধ্যার টাইমে। বাই the way, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা হচ্ছে আমার পেজে নতুন, অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে রাখবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। অ্যান্ড আল্লাহ হাফেজ।